আর যাদের স্কিনে সমস্যা আছে, ঠিক আছে, স্কিনের ক্রিমগুলো ব্যবহার করতে চান এবং স্কিনের ক্রিমগুলো নিতে চান, তারা এই ক্রিমগুলো দেখেন। মুখে বরণ, অনেক বরণ, তো তারা হচ্ছে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতেন। দেখেন এখানে এখানে দেওয়া আছে, এইটা ব্যবহার করতে পারেন স্কিনের জন্য। এই যে এটা দেখেন, এই ক্রিমটাও ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে উনআশি।
এগুলো দেখাই আমি। এই ফেস ওয়াশগুলো দেখেন, এইটার দাম হচ্ছে আপনার দুই দুইটা আর কি বত্রিশ রিঙ্গিত সাতত্রিশ পয়সা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক আপুরা আমাকে বলছেন যে আসলে নাইট ক্রিমটা দেখানোর জন্য, যে উন্নত মানের নাইট ক্রিম, তো সেইগুলো হচ্ছে দেখানোর জন্য বলছেন। তো আমি আজকে চলে আসলাম অবশেষে আপনাদের জন্য যে নাইট ক্রিম উন্নত মানের আর ফেস ওয়াশগুলো দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপুদের জন্য এবং আন্টিদের জন্য। তো দেখেন এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ নাইট ক্রিম আছে। তো প্রথমেই হচ্ছে আপনি আপনাদের দেখাবো যে আপনারা বলছেন অনেকেই যে উন্নত মানের নাইট ক্রিমগুলো দেখানোর জন্য। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম আপনাদের নাইট ক্রিমটা দেখানোর জন্য এবং ফেস ওয়াশগুলো। আর তারপরে হচ্ছে আপনি দেখাবো আপনাদের যে উন্নত মানের যে ইয়াগুলো আছে, আপনার ফেসিয়াল যে স্কিনের যে ক্রিমগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। দেখেন এখান থেকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। দেখেন আমি এগুলো একটা একটা করে সবই দেখাবো, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? তো প্রথমেই হচ্ছে আমি আপনাদের যেইটা দেখাবো ফেমাস, এটাই হচ্ছে ফেমাস। দেখেন এটার দাম হচ্ছে প্রায় একাশি একাশি রিঙ্গিত পঞ্চান্ন পঞ্চাশ পয়সা আর কি, পঞ্চাশ গ্রাম ক্রিম আছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে সব লেখা আছে, আমি সুন্দর করে দেখাইতেছি। দেখেন আমি আগেই বলি, আমি যেই মার্কেটে এখন বর্তমান আছি এটা কিন্তু এইখানে সব ব্র্যান্ডের মাল আর কি, উন্নত মানের মাল সব এইখানে পাওয়া যায়। দেখেন তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে চায়না কোম্পানি বিশেষ করে, এটা হচ্ছে নব্বই গ্রাম আছে। হ্যাঁ, এটার দামটা হচ্ছে এই যে এইটা দেখেন, ঠিক আছে, নিরানব্বই রিঙ্গিত। আর এই পাশে আছে আরো, এগুলো শেষ হয়ে গেছে। তো এই দুইটা হচ্ছে আপনার নাইট ক্রিম। আর যাদের স্কিনে সমস্যা আছে, ঠিক আছে, স্কিনের ক্রিমগুলো ব্যবহার করতে চান এবং স্কিনের ক্রিমগুলো নিতে চান, তারা এই ক্রিমগুলো দেখেন, এই ক্রিমগুলো নিতে পারেন। এই ক্রিমগুলো কিন্তু অনেক দামি, ঠিক আছে, অনেক দামি। এই এটার রেটটা হচ্ছে একশো মানে একাত্তর রিঙ্গিত, ঠিক আছে। এই যে দেখেন আমি দেখাই দিই সুন্দর করে, আমার কথা যদি না বোঝেন এইখানে সব কিছু লেখা আছে, একটু ভালো করে ফলো করবেন, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবেন। আর তাছাড়াও যাদের মুখে বরণ, অনেক বরণ, তো তারা হচ্ছে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতেন। দেখেন এখানে এখানে দেওয়া আছে, এইটা ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে
সাতানব্বই রিঙ্গিত, ঠিক আছে। এই যে ক্রিমটা দেখেন, এই যে এখানে সুন্দর করে লেখা আছে সাতানব্বই রিঙ্গিত। আর আর তার সাথে আর একটা আছে একশো উনষাট রিঙ্গিত, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা ডাবল আর কি, চল্লিশ মিলি, আর এটা হচ্ছে দুইশো মিলি, ঠিক আছে। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, এই যে এখানে ছবি পর্যন্ত দিয়ে আছে যে আপনাদের যাদের সমস্যা এই সমস্যা তারা এই এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর এইখানে আছে আর একটা স্কিনের জন্য, এই যে এটা দেখেন, এই ক্রিমটাও ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে উনআশি উননব্বই রিঙ্গিত, ঠিক আছে। এই যে দেখেন এটার দাম হচ্ছে এটা, ঠিক আছে। এই যে এখানে দেখেন দুইশো মিলি লেখা আছে, সবকিছু লেখা আছে। আমার কথা যদি না বোঝেন আমি সুন্দর করে আপনাদের দেখাইতেছি, আমার দেখা একটু ভালো করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আর এখন হচ্ছে কি বাংলা মালয়েশিয়াতে যেই ক্রিমটা সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে, এইটা দেখেন স্কিন পিপিট, এই এই কোম্পানির ক্রিমটা আপনার ফেস ওয়াশটা সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে। দেখেন এই যে এখানে আছে ক্রিম, এই কোম্পানির হচ্ছে এই কোম্পানির হচ্ছে আপনার ফেস ওয়াশ ক্রিম সব কিছুই পাইবেন। যাদের আত্মীয় স্বজন মালয়েশিয়া থাকে, যাতে আপনারা নিতে চান তাহলে এই কোম্পানির নাম বললেই হবে। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এই বড় বড় শোরুম আছে কসমেটিকের, এইগুলাই পাইবেন, ঠিক আছে। তো আপনাদের একটা যার দাম দেখায় একটা ক্রিমের, দেখেন মিডিয়াম আর কি, এই দাম বেশি না, ঠিক আছে। এটা আছে বিশ পার্সেন্ট অফার আছে। দেখেন এই যে এটার দাম হচ্ছে সাতচল্লিশ রিঙ্গিত বিশ পয়সা, ঠিক আছে। আর এই সাইডে আর একটা আছে চৌচল্লিশ রিঙ্গিত, আর এইটা দেখেন আমি হাতে দেখাইতেছি চৌচল্লিশ রিঙ্গিত আশি পয়সা, ঠিক আছে। আর এই নিচে আছে ফেস ওয়াশ, এই দেখেন ফেস ওয়াশ আছে তেত্রিশ রিঙ্গিত, ঠিক আছে, তেত্রিশ রিঙ্গিত। এই দেখেন এই যে এটা হচ্ছে ফেস ওয়াশ, এই একই কোম্পানির, এটা হচ্ছে ফেস ওয়াশ, ঠিক আছে। এই কোম্পানির ফেস ওয়াশ ক্রিম এবং যত প্রোডাক্টস আছে সব কিন্তু এখন মালয়েশিয়াতে অনেক চলতেছে, ঠিক আছে। তো এটার জন্য আমি ভিডিওটা করলাম। আর এখানে আমার এক দেশি ভাই আছে, দেশি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, দেশি ভাই বলতেছে ভাই এটাই চলে। আমি বললাম যে ভাই আপনি তো এখানে কাজ করেন, কোনটা বেশি চলে আর কি, তো আপনি একটু যদি বলতেন আমাদের শেয়ার করতেন। তো ভাই বললো যে এই কোম্পানিটা হচ্ছে সবচেয়ে বেশি চলে, ঠিক আছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশনের ফেস ওয়াশ আছে ভাই, মেয়ে মানুষের ফেস ওয়াশ বলেন ক্রিম বলেন, ঠিক আছে, এগুলোর কোনো শেষ নাই। তো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হবে, তো আমি সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন এখানে আরো আর নর্মালের ভিতর যে যাতে ফেস ওয়াশগুলো দেখাই আমি, এই ফেস ওয়াশগুলো দেখেন, এইটার দাম হচ্ছে আপনার দুই দুইটা আর কি বত্রিশ রিঙ্গিত সাতত্রিশ পয়সা। এই যে দেখেন এখানে লেখা আছে। আর এখানেও দুইটা চৌত্রিশটা পঁয়ত্রিশ রিঙ্গিতই ধরেন, ঠিক আছে। এই যে এখানে আরো ফেস ওয়াশ আছে, ঠিক আছে। এটা হচ্ছে অরেঞ্জের, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জের, এটার দাম হচ্ছে, এটার দাম কম, পনেরো রিঙ্গিত বিয়াল্লিশ পয়সা, ঠিক আছে। এইখানে আরও ফেস ওয়াশ আছে। তো আপুরা এবং যারা যারা বলছিলেন তাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এইখানে যথেষ্ট যেই এখন চলতেছে যে ক্রিমগুলো সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।